সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আবারও সব আপনাদের সাথে আছি Mohammad Mujahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে। তো আমি সমসাময়িক যে বিষয়গুলো সেগুলো নিয়ে বেশি বেশি করার চেষ্টা করি। আসলে এমন বিষয়গুলো নিয়েই ভিডিও করার চেষ্টা করি যে সময়টায় যেটা প্রয়োজন। তবে বেশ কিছু শিডিউল ছিল যেগুলো আসলে মিস হয়ে গেছে বিভিন্ন কারণে, আমার অনিয়মিতার জন্য। তো আমি একটা আপনাদের মনে থাকবে হয়তো যে সৌদি খেজুরের গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে এমন একটা রোগ নিয়ে কিন্তু কথা বলেছিলাম, যে এই রোগটার সমাধান কিভাবে করা যায় এই বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, বা আমি একটা সমাধানও দিয়েছিলাম তখন, যে সেখানে আমি কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটা ছত্রাকনাশক ইউজ করতে বলেছিলাম। তো আমি বলেছিলাম যে 2 মাস পরে আমি এটার রেজাল্ট আপনাদের দেখাবো। তো বিভিন্ন কারণে আসলে সেটা হয়ে ওঠেনি। এর মাধ্যমে বা এর মাঝামাঝি সময় আমি আবার এগুলো বিষয়ে হালকা পাতলা পড়ালেখা করেছি, এগুলোর আসলে রেজাল্ট দেখেছি, যার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের বিভিন্ন সময়ে বলে থাকি যে আসলে আমি যেটা এখন তথ্য দিচ্ছি এটা যে 100% সঠিক হবে এটারও কিন্তু বলা মুশকিল, কারণ এটা নতুন চাষ, আমরা শিখছি। এই শেখার মাধ্যমে কিন্তু আমরা আবার পুনরায় নতুন আরও জিনিস জানতে পারতেছি, সঠিক তথ্যটি, এর থেকেও ভালো তথ্য আমরা পাচ্ছি, যার মাধ্যমে কিন্তু ধীরে ধীরে আমরা সঠিক যে অ্যাকুরেট যে জিনিসটা, অ্যাকুরেট সমস্যার সমাধানের দিকে এগোতে পারছি। যেমন আমরা ছত্রাকের সমস্যাটা কিন্তু মোটামুটি বেশ ভালোভাবে কিন্তু নির্মূল করতে পারি এখন, কিন্তু এটা একদিনে হয়নি, কিন্তু এটা ধীরে ধীরে আমরা এটা শিখেছি, এরপর কিন্তু আমরা এটা সমাধান করতে পেরেছি। তো এই যে পাতা ছোট হয়ে যাওয়া রোগটা, এটা কিন্তু আসলে একদিনে সমাধান হওয়ার জিনিস নয়, এটা পরবর্তীতে একটা রোগ এসেছে, এটা কিন্তু খুব জটিল রোগ, সারতে সময়ও লাগে। পাতা পড়ার মতো এত সাধারণভাবে ওষুধ স্প্রে করলেই এটা যে কাজ হয়ে যায় এমন নয়। আমি পরবর্তীতে বিভিন্ন জায়গায় একটু ঘাটাঘাটি করে দেখলাম এবং সেগুলো আমি আগে আমার বাগানে প্রয়োগ করেছি এবং সেটার রেজাল্ট আমি আপনাদের দেখাবো। তো দর্শক, আমি আপনাদের বলেছিলাম যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ইউজ করতে। তো আমি যে সময় এটা ইউজ করেছিলাম, আমার একটা পুরুষ গাছ ছিল। আপনারা হয়তো আমার গত বছরের যদি ভিডিও দেখেন, মানে 2024 সালের ভিডিও, সেখানে হয়তো আপনারা দেখতে 24 সাল বা 23 সালের শেষের দিকে একটা ভিডিও ছিল। তো সেইখানে যদি আপনারা দেখেন, ওইখানে ভিডিও যেটা ছিল সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে একটা গাছে আমি ছত্রাক ওই কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করেছিলাম এবং সেই গাছটা ঠিক হয়ে গেছিলো। তো আমার মনে হয়েছিল যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ হলেই ঠিক হয়ে যাবে। পরবর্তীতে এই রোগ যেহেতু আর হয়নি, তো অনেক পরে একটা গাছে আমার এটা আমার হেলা বলতে পারেন, অবহেলার কারণে গাছটা একটু সমস্যা হয়ে গেছিলো, আমি সারও দেইনি ওটায়। তো একটা গাছে সমস্যা হয় যে আমি কপার অক্সিক্লোরাইড কয়েকবার প্রয়োগ করি সেখানে, তো সেখানে দেখা যায় যে আসলে কপার অক্সিক্লোরাইড দিয়ে এটা নির্মূল হয় না। আমি যতদূর দেখেছি আসলে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ দিয়ে শুধু এটা নির্মূল করা সম্ভব হয়নি। তো এখানে আমি আবার ঘাটাঘাটি শুরু করলাম, অনেকের পরামর্শ নেওয়া শুরু করলাম। আমি এই এলাকার কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নেওয়া শুরু করলাম। তো আমি তিনজনের সাথে পরামর্শ করেছিলাম। এখানে একজন আছে হলো দিনাজপুরের জাকির ভাই, একজন হলো আমাদের এই এলাকার মিঠাপুকুর উপজেলার একজন বিএস সাইফুল ইসলাম ভাই, এবং সিনজেন্টার একজন সিনজেন্টা কোম্পানির একজন লোকের সাথে আমি কথা বলেছিলাম। তো তারা আমাকে বলেছিল যে এটা কপারের অভাবের অসুখ নয়, এটা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। মানে কপার অক্সিক্লোরাইড যে আমরা দিচ্ছি এটা তো একটা কপারের ঘাটতি পূরণের ক্ষেত্রে একটা ছত্রাকনাশক হিসেবে ব্যবহার হচ্ছে, কিন্তু গ্রুপটা তো কপারের। কিন্তু তারা আমাকে বলল যে আপনারা যেটা আমরা এই মনে করে করতেছি এই কাজটা হবে, ওনারা বলতেছে আসলে কারণটাই এটা নয়, আপনার এটা কপারের অভাবে যে হচ্ছে এমনটাও নয়। সেক্ষেত্রে তিনি বললেন যে কপার অক্সিক্লোরাইড যখন আপনারা ইউজ করবেন সেক্ষেত্রে তার ভাষ্য মতে এটা আপনি ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারেন, সৌদি খেজুর গাছে বেশ ভালো কাজ করবে কপার অক্সিক্লোরাইড ছত্রাকনাশক হিসেবে। কিন্তু আমরা যে সমস্যাটা পড়েছি এটা আসলে মূলত ছত্রাকের সমস্যা নয়, তারা বলল এটা আসলে অনুখাদ্যের অভাব। তো তারা আমাকে বলেছিল যে এই গাছটায় প্রচুর পরিমাণে জৈব সার এবং সাথে আমাকে দিতে বলেছিল যে আপনি দিবেন পটাশ, এর সাথে জিপসাম, বোরন এবং সেখানে দিতে বলেছিল সালফার। এইটা দিয়ে আর যদি সম্ভব হয় হালকা পরিমাণে জিঙ্ক দিতে বলছিল। অর্থাৎ আমরা যে রেগুলার যে অনুখাদ্যগুলো দিয়ে থাকি এই অনুখাদ্যগুলোরই কিন্তু দেওয়ার কথা বলেছিল উনি। তো আমি সেগুলো প্রয়োগ করেছিলাম এবং উপরি হিসেবে আমি একটা নিজস্ব অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে আমি সামান্য কিছু ইউরিয়াও প্রয়োগ করেছিলাম। সামান্য এই গাছটায় হয়তো 100-150 গ্রাম ইউরিয়া আমি দিয়েছিলাম। এবং জিঙ্ক, আপনারা জিঙ্ক যখন ব্যবহার করবেন তখন কিন্তু কখনোই টিএসপি বা ডিএপি সারটা ব্যবহার করবেন না, কারণ আমরা যে ফসফেট সারটা দিই এটার সাথে জিঙ্ক মিশ্রিত করা ঠিক নয়। তো চলুন আমি আপনাদের ওই গাছটি দেখাই যে গাছটি নিয়ে আসলে আমরা এত কথা বলছি। তো দেখুন, তো লক্ষ্য করুন দর্শক, এই গাছটি কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম এখন থেকে হয়তো 2-3 মাস আগের একটা ভিডিওতে। তখন এই পাতাগুলো বের হয়নি, এই পাতাটা একেবারে ভিতরে ঢুকে গেছিলো, মানে একেবারে ভিতরে চলে গেছিলো, যেটা থেকে আর কুঁচি দেখা যাচ্ছিল না। তো ওইখানের পাতাগুলো ছিল আসলে এই এগুলো, যেগুলো বেরই হচ্ছিল না, আর একেবারে অফ হয়ে গেছিলো। এই পাতাগুলো দেখুন কি অবস্থা হয়ে গেছিল, এই যে দেখুন, বা আমি যদি এখানে দেখাই, এই যে দেখুন এই অবস্থা কিন্তু হয়ে গেছিল। কিন্তু এখন যদি নতুন পাতাগুলো আপনারা দেখেন, দেখুন এগুলো কিন্তু লম্বা হতে শুরু করে দিয়েছে এবং এর মাঝের দেখুন কুশি এখন কিন্তু স্পষ্ট লম্বা কুশি বের হচ্ছে, অর্থাৎ গাছটা কিন্তু সারভাইভ করেছে। তো এখানে আমার ভুল বোঝার বিষয়টা কেমন ছিল, যখন আমি এই ওষুধটা প্রয়োগ করেছিলাম, আমার পূর্বে যখন আগে পুরুষ একটা গাছে এসেছিল এই সমস্যা, তখন ওই ঔষধ প্রয়োগ করার কিন্তু 8-10 দিন আগেই আমি কিন্তু এই জমিটার সার প্রয়োগ করে ফেলেছিলাম, অনুখাদ্য সহ সার প্রয়োগ করে ফেলেছিলাম, যার ফলে ওটাও যখন দিয়েছি ছত্রাকনাশক হিসেবেও কাজ করেছে ভালো এবং ওই রোগটাও সরে গেছে। তো আমি মনে করেছিলাম যে আসলে কপার অক্সিক্লোরাইড দিয়েই হয়তো এটা সেরে গেছে। তো পরবর্তীতে যখন আমরা এইটা দেখলাম, কিন্তু এটাই যখন কপার ইউজ করলাম সেটা কিন্তু কাজ করেনি, লক্ষ্য করতে পারছেন। প্রথমের দিকে কিন্তু প্রচুর কপার এগুলো ইউজ করেছিলাম আমি, কিন্তু সেগুলো কিন্তু কাজ হয়নি। পরবর্তীতে আমি এটায় এমিস্টার টপ ছত্রাকনাশক 15 দিন পর পর স্প্রে করেছি, সাথে এই খাবারগুলো দিয়েছি। এখন এর অবস্থাটা দেখুন কত সুন্দর কুশি বের হয়েছে। আপনারা অবশ্যই আমি আপনাদের এখানে ডিসক্রিপশনে দিয়ে দিব বা আই বাটনেও দিয়ে দিব, আপনারা দেখবেন যে আগের ভিডিওটা এই মাঝের কুশি দেখাই যাচ্ছিল না, একেবারে ভিতরে আটকে গেছিলো, সেখান থেকে সারভাইভ করতেছে গাছটা দেখুন। তো এটাই বলার যে আসলে কপার জাতীয় ছত্রাকনাশকটা খুব ভালো সৌদি খেজুর গাছের জন্য, কিন্তু এর পাশাপাশি অনুখাদ্য অবশ্যই দিতে হবে, পটাশ এবং অনুখাদ্যের উপাদানগুলো, এগুলো যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু এটা নির্মূল করা সম্ভব। ওই গাছটি এই জায়গাটাই ছিল, এই জায়গায় একটা পুরুষ গাছ ছিল সামনে, আমি উঠাই ফেলছি, আপনাদের ভিডিও দিতেছিলাম উঠাই ফেলার। তো এটা আপনাদের জানা আমার মনে হয় উচিত ছিল। আসলে বেশ কিছু সব কিছু বিষয় তো আমাদের জানা থাকে না, ধীরে ধীরে অভিজ্ঞতার মাধ্যমে জানতে হয়। তো আমরা ধীরে ধীরে অভিজ্ঞতা সঞ্চার করছি এবং সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে বিভিন্ন তথ্য উপস্থাপন করতেছি, যার ফলে অনেক সময় ধীরে ধীরে ওই বিষয়টা শিখতে সময় লেগে যায়। যেমন আমরা ধরুন যে আমরা গত 2024 সালের যে জুন মাসে সার প্রয়োগ করেছিলাম, আপনাদের ভিডিও দিয়েছিলাম জৈব সার, রাসায়নিক সার। আমার ওই সময় জানা ছিল না যে জিঙ্ক সার কখনো টিএসপির সাথে মিক্স করা যায় না, এটা ঠিকভাবে কাজ করে না, তখন সারের গুণাগুণ নষ্ট করে ফেলে। তখন কিন্তু আমি দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনারা লক্ষ্য করবেন আমি কখনোই জিঙ্ক কিন্তু টিএসপির সাথে মিক্স করিনি বা ডিএপির সাথে মিক্স করিনি। তো ধীরে ধীরে আমরা অভিজ্ঞতা সঞ্চার করছি। তো আপনারাও একটু লেখাপড়া করবেন, আমাদের উপরে নির্ভর করবেন না একেবারে ফুলফিল, আমাদের মতামতগুলো নেবেন। এগুলোর সাথে যারা কৃষি অফিসার আসে তাদের সাথে এই পরামর্শগুলো শেয়ার করবেন। দুইটা যদি মিল পাওয়া যায় বা যেটা আপনাদের যুক্তিসঙ্গত মনে হয় সেটা গ্রহণ করবেন। তো এই বার্তা দিয়েই আজকে আমি ভিডিও শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।